আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, শুধুমাত্র দলিল থাকলেই জমির মালিকানা প্রমাণ হবে না। যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই তাদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়। কি নির্দেশনা দিয়েছে, কিভাবে নামজারি করবেন, নামজারি না করলে কেন আপনার জমি হারাতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র দলিল দিয়েই আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন না। আমাদের সমাজে একটি রেওয়াজ রয়েছে, সেটি হচ্ছে দলিল যার ভূমি হবে তার। বিশেষ বিশেষ ক্ষেত্রে এই বাক্যটি কিন্তু সঠিক নয়। শুধুমাত্র দলিল থাকলেই আপনি জমির মালিকানা পাবেন না। এখানে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে এক নম্বরে হচ্ছে ভূমি মালিকদের অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ যে ভূমি অফিস আছে আপনার এলাকায়, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এই ভূমি অফিসে একজন ভূমি মালিকের নাম এন্ট্রি থাকতে হবে। আর এই ভূমি মালিকের নাম দুইটি পদ্ধতিতে কিন্তু তালিকাভুক্ত করা হয়। একটি হচ্ছে জরিপ কার্য পরিচালনা করে, আর একটি হচ্ছে নামজারির মাধ্যমে। তো জরিপ কার্য পরিচালনা করার মাধ্যমে কিভাবে হয়, আমরা জানি যে আমাদের দেশে দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর পরে এক একটি এলাকায় জরিপ কার্য পরিচালনা করা হয়। এই জরিপ কার্য পরিচালনা করে সরকার এই জন্যই যে এই সম্পত্তিটি কার কাছে আছে, কি পরিমাণ, কোন শ্রেণীর সম্পত্তি, এখান থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন করা আসবে, অর্থাৎ সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে এই জরিপ কার্যটি পরিচালনা করে থাকে। এই জরিপ খতিয়ানটি হচ্ছে সরকারের দলিল। সরকারের দলিলে যদি আপনার নাম না থাকে তাহলে সরকার আপনার মালিকানা বৈধ বলে প্রকাশ করবে না, অবৈধ বলে গণ্য হবে। আর আপনি যখন একটি দলিল নিয়েছেন, সেই দলিলটি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনি দলিল নিয়েছেন, জমির প্রকৃত মালিক তিনি জমি হস্তান্তরিত করেছে, আপনি হস্তান্তরিত বা ট্রান্সফার দলিলের মাধ্যমে মালিকানা পেয়েছেন। তো এই সম্পত্তি আপনি ভোগ দখলে থাকলেও যখন আপনি নামজারি না করবেন তখন পূর্বের মালিকের কাছ থেকে এই সম্পত্তি আপনার নামে আসবে না। আবার যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকেন বাবা মায়ের মৃত্যুর পরে, সেই সম্পত্তিও আপনাকে নামজারি করে নিতে হবে। তো এই নামজারি যদি আপনি না করেন তাহলে মৃত বাবা মায়ের নামেই সম্পত্তি থেকে যাবে ভূমি অফিসে, আপনার নামে আসবে না। আর আপনার নামে যখন আসবে না তখন আপনি কিন্তু খাজনাও দিতে পারবেন না। আর খাজনা দিতে গেলে মৃত ব্যক্তির যত সম্পত্তি আছে সকল সম্পত্তির খাজনা আপনার একাই দিতে হবে।
এই জন্যই বলা হয়েছে যে নামজারি হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য। আর নামজারি যারা এখনো পর্যন্ত করেন নাই তাদের জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি করেছে, যেই প্রজ্ঞাপনের ভিতরে এসিল্যান্ডকে স্পষ্ট করে নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনোভাবেই যেন নামজারির আবেদন নামঞ্জুর করা না হয়। নামজারির আবেদন যারা করবেন তাদের সকল কাগজপত্র সঠিক থাকলেও যদি দুই একটি কাগজ ঘাটতিও থাকে তাহলে পূর্বের মালিকের কাগজপত্র দেখে ফাইল থেকে বের করে বা অনলাইন থেকে ডাউনলোড দিয়ে সেটা দেখে তারপরে এই নামজারি সম্পন্ন করে দেওয়ার কথা বলা হয়েছে। এজন্যই বলা হয়েছে যে নামজারি না হলে সরকার ক্ষতিগ্রস্ত হয়, ভূমি উন্নয়ন কর আদায় হয় না। তো সেজন্যই ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে বলা হয়েছে যে নামজারি পদ্ধতিকে আরো সহজ করা হয়েছে। আগে যেমন আপনি নামজারি করতে গেলে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দিতে হতো, সেখান থেকে চলে আসছে অনলাইনে। এখন এই অনলাইনটাকেই আবার তিনটি পদ্ধতি করে দেওয়া হয়েছে। এই তিনটি পদ্ধতির মধ্যে যে সহজ পদ্ধতি সেটা হচ্ছে আমাদের দেশে অনেক ভাই বোনেরা আপোষ বন্টননামা দলিল করতে চায় না, জমা ভাগ করতে চায় না। মা বাবার মৃত্যুর পরে ভালো ভালো সম্পত্তি যারা দখল করে নিয়ে স্থাপনা তৈরি করেছে তারা মনে করেন যে এই সম্পত্তি যদি এখন আপোষ বন্টননামা দলিল করা হয় তাহলে অন্য ভাই বোনদেরকে এই যে সকল সম্পত্তি ফরওয়ার্ডে রয়েছে, মার্কেটে রয়েছে, রাস্তার পাশে রয়েছে, স্কুলের পাশে রয়েছে, এই সকল সম্পত্তির ভ্যালু বেশি, মূল্য বেশি, এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে, আমি এই সম্পত্তি পাবো না। এই সকল চিন্তাধারার মধ্য দিয়ে এই নামজারিতে তারা জমাভাগ না করে সুন্দরভাবে মৌখিকভাবে বসবাস করতে থাকেন। দেখা গেছে এক ভাইকে বলে তুমি উত্তর পাশ থেকে নাও, বোনকে বলে পশ্চিম পাশ থেকে নাও, নিচু জমি দিয়ে দেয়। এই বিষয়টাকে কেন্দ্র করে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সুযোগটি দেওয়া হয়েছে যে না, এইভাবে মৌখিকভাবে আপোষ বন্টননামা করে আপনি ভোগ দখলে থাকতে পারবেন না। এতে ক্ষতি হচ্ছে পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা এই সম্পত্তির মালিকানা দাবি করবে এবং আদালতে মামলার জট বেড়ে যাবে, আদালতের মাধ্যমে যার যার জমি তখন বুঝে নেবে। সেই বিষয়টা যদি এখনোই সমাধান করা যায় তাতে সমস্যা কি? এজন্য প্রথমেতেই বলা হয়েছে যদি কেউ জমা ভাগ না করতে চায় তাহলে ওয়ারিশিয়ান সনদ নিয়ে এবং জমির কাগজ নিয়ে যে কোনো ওয়ারিশ যদি ভূমি অফিসে চলে যায়, সরাসরি ভূমি অফিসে গিয়ে তিনি যদি আবেদন করেন তাহলে দাগে দাগে হিসাব মোতাবেক প্রত্যেকের সম্পত্তি ওখান থেকে তার নামে একসাথে নামজারি করে দিবে। আপনি নামজারি না চাইলেও ওই একজনের আবেদনের ভিত্তিতে সবার নামজারি হয়ে যাবে। তখন আপনাকে দাগে দাগে যেতে হবে, আপনি প্রত্যেক দাগে কতটুক কতটুক করে পাবেন। আপনি আরো একটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটি হচ্ছে আপনি ডিসি অফিসেও কিন্তু আপনি সরাসরি আপনি এই আবেদনটি করতে পারেন যে আপনার ওয়ারিশরা সম্পত্তি ভাগ করতে চাচ্ছে না বা আপনাকে সম্পত্তি দিচ্ছে না, আপনি এই সম্পত্তি বেচা বিক্রি করতে পারতেছেন, আপনার প্রয়োজনে আপনি এই সম্পত্তিতে স্থাপনাও করতে পারতেছেন। আপনি ডিসি অফিসে আবেদন করলে আপনার এই নামজারি ডিসি সাহেব সরাসরি এসিল্যান্ডকে নির্দেশ দিয়ে আপনার সেই নামজারি করে দিবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি কেউ জমা ভাগ করতে চায় তাহলে সবাই মিলে একত্রে বসে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে নিজেদের ইচ্ছা মতো এক দাগ থেকেই আপনি সকল সম্পত্তি নিতে পারেন। আপনি যদি দশ শতাংশ সম্পত্তি পান, সকল ওয়ারিশা মিলে আপনাকে যদি একটি দাগ থেকে দশ শতাংশ সম্পত্তি দেয়, আপনি সেই দশ শতাংশ সম্পত্তি এক দাগেই নিতে পারবেন। এইটুকু হলো সুবিধা যে আপোষ বন্টননামা দলিল করলে। এখন আসা যাক যে আপোষ বন্টননামা দলিলও কেউ করবে না, আবার আপনি এসিল্যান্ড অফিসে গিয়েও নামজারি করতে পারতেছেন না বা আপনি ব্যর্থ হয়েছেন, আপনাকে কেউ করতে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সরাসরি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হতে পারেন একজন সিভিল লয়ারের মাধ্যমে। আপনার জেলায় যে দেওয়ানি কার্যবিধি দেওয়ানি আদালত আছে, সেই দেওয়ানি আদালতের যিনি জমি সংক্রান্ত বিষয়ে মামলা করেন একজন আইনজীবী, তার শরণাপন্ন হয়ে মৃত ব্যক্তির জমির কাগজপত্র, ওয়ারিশিয়ান সনদ এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিয়ে আপনি যদি একটি বাটোয়ারা মামলা দেন, তাহলেই আপনার এই সম্পত্তি দাগে দাগে আপনি কিন্তু পেয়ে যাবেন। আর দাগে দাগে যখন আপনার জাজমেন্ট পক্ষে চলে আসবে, তখন ওই জাজমেন্টের কপি দিয়ে আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি নামজারি করে নিতে পারবেন বা অনলাইনে আবেদন করে আপনি নামজারি করে নিতে পারবেন। এই যে আপনার নামজারির যে যারা না করছেন তারা এইভাবে কিন্তু আপনারা নামজারি করে নেবেন। নামজারি না করলে সবচেয়ে বড় সমস্যা হবে, যদি ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে দাতা একটি সুযোগ পেয়ে যায় তঞ্চকতা করার। কারণ ভূমি অফিসে যখন আপনার নাম লিপিবদ্ধ হয় না, দাতার নামেই থেকে যায়, তখন দাতা কি করে, এই সম্পত্তিটা অন্য আরেকজনের কাছে বিক্রি করার সুযোগ পেয়ে যায়। ওয়ারিশি সম্পত্তি হলে সেই সম্পত্তিও দেখা যায় কোনো ভাই বোন তার সন্তান তার স্ত্রীর নামে হেবা করে দেওয়ার সুযোগ পায়। যদিও পরবর্তীতে মামলা মকদ্দমা করে এই সম্পত্তি ফিরিয়ে আনা যায়, কিন্তু একটি দুরাহ ব্যাপার। সেজন্যই যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই তারা এই তিনটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি বেছে নিয়ে আপনি নামজারি করে নিতে পারেন। আর যদি নামজারি করে না নেন তাহলে এই সম্পত্তির খাজনা দেওয়া বন্ধ থাকলে একসময় এই সম্পত্তি সরকার খাস খতিয়ানে নিয়ে যাবে, এমনকি সরকার এই সম্পত্তি নিলামও তুলতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।